আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের একটি চমৎকার কবিতা মা যেখানে যে দেখি যাহা মায়ের মতন আহা একটি কথায় এত সুধা মেশা নাই হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুখ মায়ের কোলেতে শুয়ে জুরায় প্রাণ মাই শীতল করে সকল যাতনা ভুলে কত রাসুহাকে মাতা ভুখটি ভরান যক কিছু দূরে থাক মুখে নাহি ছিল বা ফিরিত শুধু মার পিছু কিছু ধন্যবাদ